নারীদের যৌনাঙ্গে এক ধরনের সিস্ট হয়ে থাকে যৌনাঙ্গের মুখে, সেই সিস্টের নাম হচ্ছে বার্থলাইন সিস্ট। এই সমস্যা নিয়ে অনেক নারী ভুগছেন এবং অনেক নারী এই প্রবলেমগুলো নিয়ে ইদানিং আমাদের চেম্বারে আসছেন, এই কমপ্লেনগুলো করছেন। এই রোগ নিয়ে তেমন একটি আলোচনাও হয় না, তাই ভাবলাম আজকে এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। নারীদের জরায়ুর যে দুটি অংশ, লাবিয়া মেজোরা এবং লাবিয়া মাইনর, তো এটি লাবিয়া মেজোরার বাইরের অংশে এই সিস্ট হয়ে থাকে। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং অপারেশন ছাড়া এই রোগ থেকে আপনি পরিপূর্ণ কিভাবে সুস্থতা লাভ করতে পারেন বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা হবে। দেখা দিলে কি কি সিমটম বা লক্ষণ দেখা দেয় শুরুতে আমরা সেই বিষয় নিয়ে একটু জানব। এই রোগ দেখা দিলে এই জরায়ুর মুখে, অর্থাৎ যেখানে সিস্টটা হয়ে থাকে সেখানে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, ব্যথা করে, আবার অনেকের ব্যথা নাও করতে পারে, কিন্তু ওই জায়গাটা উঁচু হয়ে যাবে, সিস্টের মতো একটি মাংসপিণ্ড ওখানে বড় হয়ে যাবে, ফুলে যাবে। যৌনাঙ্গ এবং পায়ুপথের মাঝামাঝি জায়গাতে খুবই অসুবিধা হয়, ঠিকমতো নারীরা বসতে পারে না, নামাজ পড়তে পারে না, উঠা বসা করে যে কোনো কাজ করবে তাতে তারা ডিস্টার্ব ফিল করে, খুবই অসুবিধা হয়। জরায়ুতে ইনফেকশন হতে পারে এই রোগের কারণে, স্বামী সহবাসে অসুবিধার সৃষ্টি হয়, তারা স্মুথভাবে স্বামী সহবাস করতে পারে না। আবার এই রোগ কিন্তু অনেকেই একটি জিনিস মনে করেন যে জরায়ু টিউমার বা বার্থলাইন সিস্ট এই রোগ হয়তো বা যারা বিবাহিত নারী তাদের ক্ষেত্রে দেখা দিবে, কিন্তু তা কিন্তু নয়, অবিবাহিত নারীদেরও এই সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই সমস্যা যদি দেখা দেয় আপনি অবহেলা না করে চিকিৎসা নিন, চিকিৎসকের শরণাপন্ন হন, ইনশাল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন, সুস্থ হয়ে যাবেন। এটি হলে কি হয় বা এর কি কারণ রয়েছে? জরায়ুতে কিছু ভালভ বা গ্ল্যান্ড রয়েছে, এই ভালভ বা গ্ল্যান্ড বিভিন্ন সিক্রেশন তৈরি করে, অর্থাৎ নারীরা যখন সহবাসে সহবাস করে তখন ওই জায়গাটাকে লুব্রিকেট করে রাখে বা ফ্লুইড নিঃসরিত হয়। যখন এই বার্থলাইন সিস্ট হয় তখন ফ্লুইড নিঃসরণটা ওই জায়গাটাকে ব্লক করে দেয়, ওই রোডটাকে ব্লক করে দেয়, বন্ধ করে দেয়, তখন আর ফ্লুইড নিঃসরণ হয় না। স্বামী সহবাসে যখন স্বামী স্ত্রী যখন একত্রিত হয় তখন স্ত্রীর যখন ফ্লুইড নিঃসরণ হয় না তখন সহবাসের সময় এই জায়গাটা রুটটা ইজি হয় না, যার জন্য প্রচণ্ড ব্যথা করে, জ্বালাপোড়া করে, এই জায়গাটা ব্লিডিং পর্যন্ত হতে পারে। এটি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। সাইকোটিক ম্যানিফেস্টেশনের কারণে এই রোগ হয়ে থাকে। এছাড়া পাবলিক টয়লেট ব্যবহার করার কারণে, অতিরিক্ত কাঁচা লবণ ভাজা পোড়া খাওয়ার কারণে এই রোগ হতে পারে, ফাস্ট ফুড বেশি খাওয়ার কারণে এই রোগ হতে পারে, অথবা জরায়ুতে টিউমার হয়েছে সেটি অপারেশনের কারণে এই রোগ দেখা দিতে পারে। আবার শরীরের যে কোনো জায়গায়, ধরুন ব্রেস্ট টিউমার, অর্থাৎ স্তনের মধ্যে টিউমার হয়েছে, সে টিউমার অপারেশন করার কারণে টিউমার শরীরের বিভিন্ন জায়গায় এবং সিস্ট বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যায়। এই টিউমারের অপারেশনের একটি ব্যাড সাইড ইফেক্ট হিসাবেও কিন্তু এই সমস্যা হতে পারে। সুতরাং শরীরের যে কোনো জায়গায় আপনার কোনো টিউমার বা সিস্ট হোক না কেন, আপনি কখনোই অপারেশনে যাবেন না। অপারেশন না করে হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন। হোমিওপ্যাথি চিকিৎসায় মনে রাখবেন সকল প্রকার টিউমার, সিস্ট, বার্থলাইন সিস্ট, জরায়ু টিউমার, ব্রেস্ট টিউমার পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করা সম্ভব। শত শত নয়, হাজার হাজার রোগীরা চিকিৎসা নিয়ে আমাদের চেম্বারে এসে তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করছে এবং তাদের সুস্থতা, তাদের সাক্ষাৎকার এবং তাদের রিপোর্ট সহ আমরা কিন্তু সাক্ষাৎকার দিচ্ছি, আপনারা দেখছেন। আপনি দেরি না করে দ্রুত এই রোগের চিকিৎসা নিন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, মেন শহর, মুক্তির মোড়, পার্কের সামনে, Khidmah Homeo Hall. যারা দূরে অবস্থান করছেন সরাসরি আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যদি কোনো ডায়াগনোসিস পরীক্ষা নিরীক্ষা যদি করা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে লাস্টে জিরো নাইন এবং ওয়ান সেভেন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, আপনি রিপোর্ট দেখিয়ে বা ভিডিও কলে দেখিয়ে অনলাইনে আপনি চিকিৎসা নিতে পারেন। সরাসরি এসে আমাদের এখানে পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে, চিকিৎসা গ্রহণ করে পরিপূর্ণ বিনা অপারেশনে হান্ড্রেড পার্সেন্ট সুস্থতা লাভ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বার্থলাইন সিস্ট এবং সকল প্রকার টিউমারের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থতা লাভ করে সুস্থ সুন্দর জীবন লাভ করুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।